নমস্কার বন্ধুরা, আজকে নীলষষ্ঠীর ব্রত ও সেই ব্রতের বিধানের কথা বলবো। ব্রত পালনের উপকরণ হিসেবে লাগে বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল ও ফল। চৈত্র মাসের সংক্রান্তির দিন সারাদিন উপোস করার পর সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। এই ব্রত কেবলমাত্র মেয়েরাই পালন করে থাকেন। সন্তানবতী মায়েরা এই ব্রতটি পালন করলে সন্তানের কোনো অমঙ্গল হয় না। নীল ষষ্ঠী অর্থাৎ নীল অর্থাৎ শিব, শিব এবং নীল চণ্ডী। নীল ষষ্ঠীতে নীল অর্থাৎ শিব এবং চণ্ডী অথবা নীল পার্বতীর পুজো করা হয়। এই পুজো করতে গেলে যে ব্রত কথা, আমি সেই ব্রত কথার কথাই আজকে বলবো। কৈলাসপতি শিবকে একদিন পার্বতী বললেন যে দেখো, এই মর্তে এত মানুষ, তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য কিছু করা উচিত। মায়েরা তাদের সন্তানের মঙ্গলের জন্য কত কী করে, আমাদের তাদের সাথ দেওয়া উচিত। তখন মহাদেব বললেন, তথাস্তু। এই সময় বহুকাল আগে এক স্থানে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন, কিন্তু তাদের সন্তান ভাগ্য খুব খারাপ ছিল। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই মারা যেত। তারা দুজনে খুবই দুঃখী হয়ে পড়েছিলেন। তাই তারা ঠিক করলেন তীর্থে বেরিয়ে পড়বে। তীর্থে ঘুরতে ঘুরতে সরযূ নদীর তীরে এসে ভাবলেন যে এই জলেই আমরা জীবন শেষ করি, কারণ বংশরক্ষার জন্য একটি সন্তানও আর তাদের বেঁচে নেই। যখন ভাবছেন একদম যে তারা এবারে জলেতে ডুবে মরবেনই, সেই সময় সেখানে আবির্ভূত হলেন মা ষষ্ঠী, অর্থাৎ পার্বতী মা ষষ্ঠীর রূপে সেখানে আবির্ভূত হলেন। কিন্তু তিনি এসেছিলেন বৃদ্ধার রূপ ধরে। তিনি এসে তাদের বললেন যে বাছারা, তোমরা কি করছো? তখন তারা বলল যে আমাদের এত দুঃখ। তখন মা ষষ্ঠী তাদের বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাতর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় বলতে আপদ গেলেই বাঁচি, কিন্তু কখনো বলেছ কি আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের আজ এই অবস্থা। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কি তুমি বলো মা, তুমি কি করে জানলে যে আমরা সন্তান জন্মানোর পরেই এইরকম বলতাম? তখন বৃদ্ধা বললেন, আমি মা ষষ্ঠী, শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একেই বলে নীলষষ্ঠী। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরলেন। তারা নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। এর কিছুদিন পরে মা ষষ্ঠীর দয়ায় তাদের একটি সুন্দর পুত্র সন্তান হলো। মা ষষ্ঠীর কথা মতো তাদের আর কোনো অনিষ্ট হলো না। নীলষষ্ঠী ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই নীলষষ্ঠী ব্রত পালন করতে আরম্ভ করলেন। আজ প্রত্যেক ঘরে যে ঘরেই সন্তান আছে, সেই সন্তানের মা নীলষষ্ঠী ব্রত পালন করেন।